Hello everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, মানে মানে বিয়ে, হ্যাঁ বিয়ে বাড়িতে। তো অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা দূর যাব। তো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে আটটা আটটা এক। হুম তো যাচ্ছি, আমি যাচ্ছি, মানে আমার ফ্যামিলি আর কি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সবাই আর কি, আমার পরিবারের। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর অনেক দিন পর ক্যামেরার সামনে একটু ভুলভাল হয়ে গেছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে দেখে নিও। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আশা করি চিনতে পারছো আমি কোন শাড়িটা পরেছি, কমেন্টে জানাও, আমাকে লিখে জানাও, দেখি তোমাদের মনে আছে নাকি আমি কোন শাড়িটা পরেছি আর কোন ব্লাউজটা পরেছি। এই যে তো চলো ভিডিওটা এখান থেকে দেখা শুরু করো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, কল্যাণী হাইওয়েতে আছি। হাইওয়ে দিয়ে গেলে সুবিধা হয়। জায়গাটার নাম আমি ভুলে গেছি, কারণ আমি প্রথম গেছি, আমি পরে জেনে তোমাদের বলে দেবো। ওকে, এই যে হাইওয়েতে আছে। আর তখন না এত ট্রাফিক ছিল, যেহেতু ওই টাইমটাতে ট্রলিগুলো ছাড়ে, প্রচণ্ড ট্রাফিক ছিল। আর আমি গেছিলাম হচ্ছে গিয়ে আমার যে বড় মাসির শাশুড়ি আছেন, ওনার বড় মেয়ের, মানে আমার ননদ হন সম্পর্কে, ওই ননদের মেয়ের বিয়ে, সেখানে গেছিলাম। তো এ দেখো আমাদের গাড়ির সামনে একটা বরের গাড়ি যাচ্ছে, তো আমরা আলোচনা করছিলাম এটাই নাকি আবার ওর বর। তো ওর বিয়ের লগ্ন অনেক রাতে ছিল, আর পাশেই দমদমে আমি বিধাননগর লাইনে গেছিলাম, এটুকুনি বলে বলে দিচ্ছি, জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, আমি পরে জেনে বলে দেবো। তারপরে এই যে আমরা অনেকটা কাছাকাছি চলেও এসেছি। আর আমি এই ফার্স্ট গেলাম অনেক দিন পর। আমার বিয়ের সময় যাদের সাথে দেখা হয়েছিল তাদের সাথে আজকেও দেখা হয়েছে। তো এই জন্য খুব একটা ভিডিও ক্লিপ টিপ আমি নিতে পারিনি, গাড়িতে বসে যেটুকুনি নিয়েছি আর ওইখানে গিয়ে যেটুকু টাইম মানে যেটুকু টাইম পেয়েছি আর কি, ওইটুকু নিয়েছি। আর ভিডিও ক্লিপ আর নেওয়ার মতন ছিল না, এই কারণেও আরও নিইনি। তো যাই হোক, এই দেখো আমরা যাচ্ছি, এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে আমরা রয়েছি তখন। তো তোমার দাদাভাই আবার একটা ভাড়া পড়ে গেছিলো, ভাড়া ভাড়া পড়ে গেছিলো, এই কারণে আমাদের তাড়াতাড়ি আবার বাড়িও আসতে হবে। মানে ও আমাদের বাড়িতে নামিয়ে রেখে আমাদের পাশের পাড়া থেকে একটা ভাড়া নিয়ে যাবে, এই কারণে আরও তাড়াহুড়ো ছিল। তো প্রথমে তো যাওয়ার মানে প্রথমে আর কি শরীরটা ভালো ছিল না, তো এই কারণে ভেবেছিলাম যাবো না। তারপরে ভাবলাম না গেলে বাজে দেখা যায় নিজেদের মধ্যে, এই জন্যে এত আর এত বারবার করে বলেছে, ফোন টোন করেছে, এটা খুবই বিশ্রী দেখা যায়, এই কারণে আরও যাওয়া। তো যাই হোক, এই যে আমরা পৌঁছেও গেছি। এই দেখো হ্যাঁ বিয়ে বাড়িতে যে বাইরেটা দাঁড়িয়ে আছি, আর ওরা ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটেই অনুষ্ঠান করেছে, ফ্ল্যাটেই সবটা হয়েছে। হ্যাঁ তখন ভেতরটা একটু জাম ছিল, ওই জন্য আমরা বাইরে এসে দাঁড়িয়েছি। ওই দেখো সোনা, আর সোনা আজকে কি প্রচণ্ড পরিমাণে বিরক্ত করেছে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো বর চলে এসেছে। অনেক আমরা যাওয়ার অনেকক্ষণ পরই বর এসেছে। বর যেহেতু পাশে, মানে খুব একটা ডিস্টেন্স না মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি, তো যাই হোক।
বড় দেখতে সুন্দর, এই দেখো, ঠিক আছে। আর বোর ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমি ফটো দিয়ে দেবো ওখানে, যদি এই এই ভিডিও শেষে দিতে পারি দিয়ে দেবো, নাহলে পরে একটা সময় দিয়ে দেবো। তো এই যে বর আর নিত বর দেখো কইটুখানি। তারপরে যে আমরা খাবার জায়গায় চলে এসেছি, খেয়ে মানে খাওয়ার জন্য আর কি। তো খাবার টেবিল। আর এই দেখো বিয়ের আসরটা কি সুন্দর সাজিয়েছে। খাবার দাবার আমার শর্টসে দেওয়া আছে, তোমরা গিয়ে চেক আউট করলে করে আসো। তারপরে এই যে লাস্টে আমরা খেয়ে দিয়ে ওটা আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম খেতে খেতেই নিচে চলে এই যে সোনাও আইসক্রিম খাচ্ছে, এই যে সোনা, ওই যে সোনার বাবা, ওই যে সোনার বাবার বাবা, সবাই মিলে। তো এই আজকের ভিডিওটা এইটুখানি।
চলে এসেছি বাড়িতে, ঢুকেছি প্রায় তখন কটা বাজে, সাড়ে বারোটা, সাড়ে বারোটা নাগাদ বাড়িতে ঢুকেছি। ওখানে আর লাস্টে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো একটা জায়গায় এত দূর গেছি, মানে ফ্যামিলি বিয়ে যেহেতু, তো এই কারণে সবার সাথে চেনা পরিচয়, অনেকদিন পর দেখা সাক্ষাৎ, সবার সাথে কথা বলা, তো এই কারণে। তো এসে সোনাকে ফ্রি নিজে মানে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, সব সরানো ছিটানো পুরো মেসি হয়ে আছে আমার সামনেটা। তো কালকে সব করবো, এখন তো করার মতন অবস্থায় নেই। আর এসে নিজে ফ্রেশ হলাম, সোনাকে ফ্রেশ করলাম। তো হয় একটা ভাড়া গেছে ও আবার দেড়টা থেকে ওর এয়ারপোর্ট একটা ড্রপিং ভাড়া আছে, ওখানে গেছে, ও আসবে একটু পরে। আমাদের নামিয়ে দিয়েও বেরিয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে বেরিয়ে গেছে। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে সোনা ঘুমিয়ে পড়েছে। এবার আমি মেকআপটা পুরো তুলবো, তুলে টিস্যু আছে টিস্যুতে তুলতাম, কিন্তু আমার কীরকম জানি লাগছে, আমি না পুরো ফেস ওয়াশ দিয়ে তুলবো। তো গরম গরম পড়ে গেছে, কোনো অসুবিধাও নেই, ফ্যান চলছে আজকে অনেকদিন ধরে। তোমাদের কাদের কাদের ওইখানে গরম পড়েছে কমেন্ট সেকশনে জানিও, ওকে? তো মুখটা ফ্রেশ হয়ে আসে, তবে তোমার সাথে দেখা কথা বলছি, ওকে? ফ্রেশ হয়ে চলে এসেছে। আর ভ্রুটাও আজকে খুব হুট তাড়াতাড়ি ব্লগ করেছি, কারণ প্রথমে যাওয়ার কথা ছিল না আমাদের, তো হঠাৎ করে গেছি ওই জন্য। আর আমার মুখটা না কেমন হয়ে গেল, অনেকদিন পর মেকআপ করলাম এই কারণে না কি জানি না গো, তো মানে কি জানি কেমন একটা মানে গোটা গোটা আর কি, এই জন্য আমি ভালো করে মুখটাকে ধুয়ে আসলাম, ফেস ওয়াশটা দুবার করে ধুয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কীরকম কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু like share please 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 subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো তারা প্লিজ একটু ফলো করে নিও, ওকে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শিগগিরই। একটু লেট লেট আপডেট হচ্ছে ব্লগ, তোমরা আস দেখো, আমার সাথে থেকো, পাশে থেকো, এইভাবে আমার খুব ভালো লাগবে, ভরসা পাবো, তাহলে ভিডিও দেওয়ার একটু উৎসাহ পাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণের জন্য tata, bye bye, good night সবাইকে। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, বাই।